তোমরা কোরআন ছেড়ে দাও, কোরআন শুনলে তো তোমাদের অন্তর নরম হয়, আল্লাহর পক্ষে গিয়ে তোমরা জিহাদ করে তোমরা তোমাদের জীবনটাকে বিলীন করে দাও। না না, আমি তোমাদের জন্য এমন জিনিস এনেছি যেটা শুনলে বড্ড ভালো লাগে, তবে এটা শোনার পরে, গান শোনার পরে আর জিহাদে যেতে হবে না, জিহাদ করে তোমরা তোমাদের জীবনটাকে নষ্ট করতে হবে না। এইভাবে নজর ইবনে হারেছা মক্কার মানুষদেরকে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহ পাক তখনই সূরাতুল লোকমানের ছয় নং আয়াত আল্লাহ পাক নাযিল করে বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, মানুষের মধ্যে এমন কিছু মানুষ এমন আছে যারা অনর্থক বস্তু ক্রয় করে ক্রয় করে তারা মানুষদেরকে আল্লাহ রাস্তা থেকে বহু দূরে সরায় আনে, তারা নিজেরাই জানে না। আল্লাহ যে বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, অনর্থক বস্তু, লাহওয়াল হাদিস মানে হচ্ছে অনর্থক বস্তু। অনর্থক বস্তু দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝিয়েছেন? আল্লাহর নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে যখন প্রশ্ন করা হয়েছে, ও ইবনে মাসউদ, তুমি বলো তো আল্লাহ পাক লাহওয়াল হাদিস দ্বারা কি বুঝিয়েছেন? ইবনে মাসউদ তখন উত্তরে বলেছিলেন, লাহওয়াল হাদিস দ্বারা আল্লাহ পাক এখানে আল গিনা, গান বাজনাকে উদ্দেশ্য করেছেন। অর্থাৎ ইবনে মাসউদ বলেছেন, তিনবার তিনি কসম করে বলেছেন, লাহওয়াল হাদিস দ্বারা গান বাজনা বুঝিয়েছেন, লাহওয়াল হাদিস দ্বারা গান বাজনা বুঝিয়েছেন, লাহওয়াল হাদিস দ্বারা গান বাজনা বুঝিয়েছেন। অর্থাৎ মানুষ গান বাজনার মাধ্যমে মানুষকে আল্লাহর রাস্তা থেকে মানুষ বহু দূরে নিয়ে যায়।